সুপ্রিয় দর্শক, লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে গত 2 সপ্তাহ ধরেই একটা বিক্ষোভ চলছিল এবং সে বিক্ষোভের নতুন কিছু ডেভেলপমেন্ট হয়েছে। সেখানে বিক্ষোভকারীরা একটা হল, হ্যামিলটন হল দখল করে নিয়েছে এবং সেখানে পুলিশের ব্যাপক অভিযান চালানো হয়, পুলিশ অ্যাকশন নেয়, ডজন খানেক বিক্ষোভকারীকে গ্রেফতার করে এবং এই সব কিছু করার পর এখন পরিস্থিতি ওখানে শান্ত হয়েছে। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় বিক্ষোভ এবং তার সরকারের নেওয়া এই যে পদক্ষেপগুলো, সেসব বিষয়ে আলোচনা করতে লাইভে হাজির হয়েছি। আমি anwar sadi আপনাদের সঙ্গে রয়েছি। প্রথমেই বলে নিই যে কেন বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে গাজায় একটা যুদ্ধবিরতির দাবিতে, এটি তাদের প্রথম দাবি। এবং তাদের আরেক দাবি হলো যে ফিলিস্তিনে যারা অভিযান চালিয়েছে বা তাদের সঙ্গে যেন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বা এদের পেছনে যারা আছে তাদের সঙ্গে যেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো রকম যোগাযোগ না রাখে। এই দুটো দাবিতে সেখানে প্রথমে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে 2 সপ্তাহ আগে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা এমনকি তাঁবু তৈরি করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাঁবুতে অবস্থান করতে থাকে এবং ক্রমে ক্রমে যুক্তরাষ্ট্রের 40টি বিশ্ববিদ্যালয়ে এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। আপনারা জানেন যে ইসরায়েলের একনিষ্ঠ সমর্থক হিসেবে জো বাইডেন প্রশাসন এবং যুক্তরাষ্ট্র সবসময়ই আছে। এমনকি যখন ইরান একটা প্রতিশোধমূলক হামলা করেছে ইসরায়েলের উপর, সেই হামলা ঠেকিয়ে দেওয়ার জন্য, নস্যাৎ করার জন্য যত রকম সহযোগিতা প্রয়োজন হয় সেই সহযোগিতা যুক্তরাষ্ট্র দিয়েছে। এবং এখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একটি গ্রেফতারি পরোয়ানা জারি করবেন বলে শোনা যাচ্ছে। সেটি ঠেকিয়ে দেওয়ার জন্য সে দেশের কংগ্রেসের সদস্যরা জো বাইডেনকে অনুরোধ করেছে। জো বাইডেন নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। অর্থাৎ যুক্তরাষ্ট্র ইসরায়েলকে নানা রকমভাবে সহায়তা করছে এবং এই যে সহযোগিতা করছে, এই সহযোগিতা প্রকাশ্য। ফলে যুক্তরাষ্ট্রের ভেতরে এখন ইসরায়েল বিরোধী প্রো প্যালেস্টিনিয়ান, মানে গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ বাড়ছে। ছাত্র বিক্ষোভের সবশেষ দিকে এসে যে পরিস্থিতির উদ্ভব হলো, সে পরিস্থিতিগুলো বাংলাদেশের মানুষের অনেক চেনা। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের মারামারি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে পুলিশের অভিযান, টিয়ার গ্যাস নিক্ষেপ, এসব বিষয়গুলো তো আপনারা দেখেছেনই, বা আমরাও যখন বিশ্ববিদ্যালয়ে পড়েছি তখন আমরা দেখেছি। এখন অবশ্য গত কয়েক বছর ধরে বিশ্ববিদ্যালয়গুলোতে ওরকম কোনো ঘটনা বাংলাদেশে ঘটে না। কিন্তু এই ঘটনাগুলো যারা একটু বয়স হয়েছে তারা এই বিষয়গুলো জানেন। যুক্তরাষ্ট্রে যে বিক্ষোভ হলো, সে বিক্ষোভে প্রথমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে যে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে তারা যে টেন্ট তৈরি করে 2 সপ্তাহ ধরে আছে, বিক্ষোভকারীরা যেন সেই টেন্ট ছেড়ে দেয়, মানে তাঁবু ছেড়ে দিয়ে তারা যেন ক্যাম্পাস খালি করে দেয়। এবং এর জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সোমবার সময় বেঁধে দেয়। বিক্ষোভকারীরা শেষ বেঁধে দেওয়ার সময়ের মধ্যে টেন্টগুলো তারা খালি করেনি, খালি না করে তারা সেখানে অবস্থান করে এবং তাদের বিক্ষোভ চালাতে থাকে। এই পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তখন পুলিশকে অনুমতি দেয় যে বিক্ষোভকারীদেরকে বের করে দেওয়ার জন্য। বিক্ষোভকারীরা তখন হ্যামিল্টন হল নামে একটা একাডেমিক ভবন দখলে নেয় এবং সেখানে তারা বিক্ষোভ করতে শুরু করে। এবং সে ভবনে গিয়ে তারা ভবনের সামনে হিন্দাল হল একটা নতুন নামকরণ করে, অর্থাৎ একটা কাগজে হিন্দাল হল লিখে সেটি ঝুলিয়ে দেয়। হিন্দাল হলো ইসরায়েলের আক্রমণে ফিলিস্তিনিদের একটা 6 বছরের বাচ্চা মারা গিয়েছিল, তার নাম ছিল হিন্দাল, সেই নামে। এখন তারা বলে যে এর প্রতি সম্মান জানাতে তারা এই কাজটি করেছে। পাশাপাশি তাদের যে দাবি যে ফিলিস্তিন গাজার একটা যুদ্ধবিরতি এবং প্যালেস্টাইনে যারা আক্রমণ করেছে বা আক্রমণের পেছনে যারা রয়েছে তাদের সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলো যেন সম্পর্ক ছিন্ন করে, সেই দাবি জানিয়ে তারা ওখানে বিক্ষোভ চালাতে থাকে। এখন পুলিশ যখন সেখানে যায়, পুলিশ সেটি ল্যাডার বা মই ব্যবহার করে দোতলায় প্রথমে ওঠে এবং দোতলা থেকে তারপরে তারা ভেতরে ঢোকে। ভেতরে ঢুকে তারা স্টুডেন্টদেরকে সেই হল থেকে বের করে দেওয়ার জন্য চেষ্টা করে। এবং একজন স্থানীয় যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে, স্থানীয় যারা রিপোর্ট করছে, সেখানে তারা বলা হয়েছে যে ফ্ল্যাশ ব্যাংক ডিভাইস ব্যবহার করেছে পুলিশ বিক্ষোভকারীদেরকে ছত্রভঙ্গ করে দিতে। ফ্ল্যাশ ব্যাংক ডিভাইসটা কি? ফ্ল্যাশ ব্যাংক ডিভাইস হলো একটা ডিভাইস যা ছুড়ে দিলে প্রচণ্ড রকম শব্দ তৈরি করে এবং অনেক আলোক তৈরি করে, যা মানুষকে হতবুদ্ধি করে দেয়, বিহ্বল করে দেয়, মানুষ ছত্রভঙ্গ হয়ে যায়। তাহলে বাংলাদেশে যে বিক্ষোভ চলার সময় আপনারা যে টিয়ার গ্যাস ছুড়তে দেখেন, এটা অনেকটা ওরকম। এবং এই ফ্ল্যাশ ব্যাংক ডিভাইস এটি বিতর্কিত, কিন্তু পুলিশ ব্যাপকভাবে ব্যবহার করে। অর্থাৎ আমেরিকার মতো একটা গণতান্ত্রিক উন্নত দেশে এই যে বিক্ষোভটাকে যে কিভাবে মোকাবেলা করলো, সে বিক্ষোভের মোকাবেলাটা মানে অন্য অনেক দেশের সঙ্গে মিলে যায়। এবং এটি যে একটু আলাদা হবে, যুক্তরাষ্ট্রের একটা নিজস্ব সিগনেচার এখানে থাকবে পুলিশের অভিযানে, ব্যাপারটা ঠিক ওরকম ঘটছে না বলেই বিশ্লেষকরা বলছেন। আচ্ছা, এখন এই বিশ্ববিদ্যালয়ের সামনে তারা ফিলিস্তিনের পতাকা তুলেছে, পুলিশকে সে ফিলিস্তিনি পতাকা নামিয়ে দিয়ে সেখানে যুক্তরাষ্ট্রের পতাকা তাদের তুলতে হয়েছে। তারা কয়েক হ্যামিল্টন হল থেকে কয়েক ডজন বিক্ষোভকারীকে গ্রেফতার করে পুলিশ নিয়ে গেছে এবং ঠিক কতজনকে আটক করা হয়েছে পুলিশের তরফ থেকে সেটি জানানো হয়নি। তবে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি বলছে যে হ্যামিল্টন হল থেকে গতকাল শতাধিক বিক্ষোভকারীকে আটক করা হয়েছে।
কলম্বিয়া বিশ্ববিদ্যালয় গত 2 সপ্তাহ আগে গাজায় ইসরায়েল বিরোধী গাজায় যে বিক্ষোভ শুরু হয়েছিল এবং এই বিক্ষোভের সর্বশেষ যে খবর, সেই সর্বশেষ খবর হলো যে পরিস্থিতি সেখানে শান্ত হয়েছে, পুলিশ সাকসেসফুলি সে বিক্ষোভ সরিয়ে দিতে পেরেছে। এই হলো গিয়ে সর্বশেষ পরিস্থিতি। কিন্তু ছাত্রদেরকে এই ক্যাম্পাস থেকে সরিয়ে দিলেও ছাত্রদের মন থেকে কি বিক্ষোভ করার যে প্রবণতা বা বিক্ষোভ করার তাদের যেই কর্মসূচি, সেই কর্মসূচি এখনো পর্যন্ত ছাত্ররা কি বাতিল করেছে কিনা তা জানা যায়নি। এমন কথা শোনা যাচ্ছে যে কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে এই বিক্ষোভ ঠেকানোর জন্য অস্থায়ীভাবে নিষেধাজ্ঞা বা অস্থায়ীভাবে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের মতো টুলসও সেখানে ব্যবহার করা হয়েছে। এই ঘটনা নিয়ে মোটামুটিভাবে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে গত 24 ঘন্টা বেশি সময় ধরে এই ফিলিস্তিনি বিক্ষোভকারীরা ভবনটি দখল করে বিক্ষোভ করছিল এবং বিক্ষোভের চলার সময়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে ওই বিক্ষোভের লাইভ সংবাদ প্রচার করা হয়েছে এবং সব সংবাদগুলো তখন একটির পর একটি দেয়া হয়েছে। এটি ছিল সবচেয়ে এবং ধরপাকড় এইসব খবরগুলো তখন এসেছে। তো পুরো পরিস্থিতি নিয়ে আমি পড়ালেখা করছি এবং এই পরিস্থিতির নতুন কোনো আপডেট যখন আসবে বা নতুন কোনো বিশ্লেষণ যখন আমার হাতে পাবো তখন আমি আবারও লাইভে আপনাদের সামনে হাজির হব। আপাতত সে পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।